মসজিদটা এই কারণে বানিয়েছিলেন, সবার মাঝে একটা সম্প্রীতি, সৌহার্দ্য, হৃদ্যতার সম্পর্ক যেন সৃষ্টি হয়। সবার মাঝে যেন একটা সৌহার্দ্য, সবার মধ্যে যেন একটা হৃদ্যতার সম্পর্ক, সম্প্রীতি যেন সৃষ্টি হয়। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এই নামাজের সুবিধার্থে কি হয়, আমরা যখন নামাজে আসি, অনেক ভাইদের সঙ্গে দেখা হয়, কুশল বিনিময় হয়, ভাই কেমন আছেন, দিনকাল কেমন চলছে। আমাদের মাঝে তো বর্তমান একে অপরের দেখা হলেই, ভাই আপনার বাড়ির ভাড়া কেমন চলছে, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে, কি ব্যাপার, এগুলো হয় কি হয় না? কিন্তু আল্লাহ রসুলের জামানায় সাহাবায়ে কেরামের মাঝে তাদের চর্চা হতো, তোমার দিন কেমন চলছে, তোমার ইসলামিক চর্চা, ইসলামিক রিসার্চ কেমন চলছে তোমার। তো এই মসজিদটা আল্লাহ রসুল এই কারণে বানিয়েছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজে সবাই মসজিদে আসবে, আসার পরে সবার সাথে এক।